আসসালামু আলাইকুম, মায়ের হাতে সেরা রান্না স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম, তালের কোন পিঠা। আসলে এই বর্ষায় যে তালের পিঠা খাওয়া হবে না এটা তো ভাবাই যায় না। এর জন্য আজকে এই তালের কোন পিঠা বানাতে চলে আসলাম, আপনাদের সাথে শেয়ার করছি। চলুন কীভাবে বানিয়েছি। কি কি নিয়েছি সবগুলোই আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি মেখে নেব। চালের গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ দুধ দিয়ে মেখে নিচ্ছি। ইস্টের পানি, ইস্ট আমি এখানে দুধের ভেতরে ভিজিয়ে রেখেছিলাম সামান্য পরিমাণ। আর তাল দিয়ে দিচ্ছি। এখানে তালটা আমি চেলে রেখেছিলাম ভালোভাবে পরিষ্কার করে, খুব ভালোভাবে মিক্স করে নেব। এখানে পানি মেশানো যাবে না, এই তালেরই দিয়ে কিন্তু এই খামিরটা বানাতে হবে। খামিরটি আমার বানানো হয়ে গেছে। এখানে রেস্টের জন্য আমি বিশ মিনিট রেখে দেব। যে কোনো ঢাকনা দিয়ে আপনারা ঢেকে দিতে পারেন। কাঁঠালের পাতা নিয়েছি, তেল মেখে নিচ্ছি এপাশ ওপাশ দোনো পাশে। আর এখানে ছোট ছোট কাঠি নিয়েছি, কোন বানিয়ে নিচ্ছি, আপনারা দেখে নিয়ে শিখে নেবেন। জাস্ট একটা পেজ দিয়েই কিন্তু এই কোনটা বানানো হয়। পানের খিলকির মতো, আপনারা যে পানের খিলকি বানান ঠিক অবিকল সেইটাই। এখন এই কাঠিটা দিয়ে আমি আটকে দিচ্ছি। এরকম করে সব কটা কোণই আমি বানিয়ে নেব, যে কটা পিঠা আমি বানাবো। সুপ্রিয় দর্শক, আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। এরকম করে কোন বানিয়ে নিয়েছি আমি। এখন বিশ মিনিট পর আমি সেই খামিরটি নিয়ে নিচ্ছি, নিয়ে কোণের ভেতর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটার কোণের ভেতরে দিয়ে দিচ্ছি খামির।
জাস্ট কোনটার মুখোমুখি পর্যন্ত আমি দিয়েছি। এখন দিয়ে দেব নারিকেল উপর থেকে। উপর থেকে নারিকেলটা একটু চেপে দিয়ে দিচ্ছি। সব কটা পিঠাই আমি এরকম করে খামির ভরে নিব। এখন উপর থেকে নারিকেল দিয়ে দিচ্ছি। নারিকেলের খোসা আমি পরিষ্কার করে এটাকে ভাপ দিয়ে রেখেছি। এই ভাপের দেওয়ার কারণ যে নারিকেলের খোসার ফাঁকে ফাঁকে আমি এই কোনগুলো দাঁড়া করিয়ে ভাপ দিতে পারবো, এর জন্য ফাঁকা করে করে কোনগুলো কিন্তু বসিয়ে দিচ্ছি, পড়ে যাবে না এই কারণেই এই নারিকেলের খোসাগুলো দেওয়ানো। আর এই যে ঢাকনা দিয়ে দিচ্ছি ভাপে রাখার জন্য। জাস্ট পাঁচ মিনিটের ভেতরেই আমার এই কোনগুলো হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি ঢাকনা। এখন দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, একদম দেখতেই মনে হচ্ছে যে পারফেক্ট সেদ্ধ হয়েছে, ভাপে মানে পিঠাটা হয়ে গেছে। জাস্ট আমি এখন তুলে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। এই যে আমি তুলে নিয়েছি। সব কটা পিঠাই কিন্তু খুব সুন্দর পারফেক্টভাবে হয়েছে। এখন হালকা একটু ঠান্ডা হওয়ার পর আমি এই কাঁঠালের পাতা এবং কাঠি ছাড়িয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, এরকম করে সব কয়টা পাতাই ছাড়িয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর মানে দেখতে হয়েছে পিঠাটা, আর হাতে না নিলে বোঝা যাবে না যে কতটা সফট, তুলার মতো নরম হয়েছে।
খেতে কিন্তু অসাধারণ হবে। এত সফট হয়েছে পিঠাটা বলার মতো না। আর সেন্ট এত সুন্দর একটা তালের সেন্টের পিঠা বের হয়েছে বলার মতো না, খুবই সুন্দর হয়েছে সব মিলিয়ে। অবশ্যই বাসায় ট্রাই করবেন আজ এই বর্ষায় তালের পিঠা, তালের কোন পিঠা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাতে হবে। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসব। আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট আজকের এই ভিডিওর জন্য। সুপ্রিয় দর্শক, আজকে এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।